তো বন্ধুরা, এই ভিডিওটা দুই একদিন আগের, কারণ আমার ভিডিওগুলো সব আগে শ্যুট করা আছে। বর্তমান আমি কিন্তু দেশের বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে Kolkata য়। আর যখন আমার খুব জ্বর ছিল, তো এর আগের দিনের ভিডিওটা যেখানে শেষ করেছি সেখানেই তোমাদেরকে আমি বলেছিলাম দুপুরে খেতে খেতে যে আমি কিন্তু পরবর্তী আর ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, কারণ আমার রাত্রির থেকে প্রচুর শরীরে জ্বর চলে এসেছিলো। আর যেহেতু Kolkata য় একা ছিলাম, তো সারা রাত আমি ঘুমাতে পারিনি। সারা শরীর আমার ব্যথায় যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিলো। সারা রাত একা একাই শুধু কান্না করেছি। আর আহা উহু যেটা হয় আর কি, জ্বর ব্যথা আসলে জানো সবাই যে কীরকম একটা শরীরে রিয়াকশান হয়, তো সেইভাবেই আমার সারা রাত্রির কেটেছে। তবে হ্যাঁ, ভিডিওতে তো কথা বলা শুরুই করে দিয়েছি, ভয়েস ওভার করা, কিন্তু তোমাদেরকে welcome করা হয়নি। তো বন্ধুরা, যে যেখানেই আছো আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, আর সকলে সুস্বাস্থ্য কামনা করি। সকলে একটু নিজের শরীরের যত্ন নিও, কারণ এখন সিজন চেঞ্জের ব্যাপার, তো এইরকম জ্বর ভাইরাল ফিভার কিন্তু মানুষের প্রত্যেকের আসছে। তো যাই হোক, সারা রাত কান্নাকাটি করার পরে সকাল থেকেও আমি উঠতে পারিনি। কোনো রকম নিজের মানে সকালে যে সমস্ত কাজকর্ম থাকে, টয়লেট ফ্রেশ হওয়া এই আর কি, তো সেই সবগুলো করে আমি একটুখানি লাল চা করে খেয়েছিলাম। আর তারপরে সারাদিনই ঘরে দরজাও খুলিনি, দরজা বন্ধ। তো পাশের বাড়ির মানে আমার পাশের রুমে যারা থাকে আর কি, তারা একবার দরজা নক করেছিল যে কী ব্যাপার, ও দরজাই খোলা নেই আজকে, কী ব্যাপার। তো শহরে হলে কী হবে, শহরের প্রতিবেশীও কিন্তু যে খুব খারাপ হয় সেটা নয়। আমরা যে বিল্ডিংয়ে থাকি, তো এখানকার প্রতিবেশীরা কিন্তু আমাদের খুব ভালো, খুব খেয়াল খবর রাখে। কারণ গত বছর আমি যখন অসুস্থ ছিলাম, প্রত্যেকে যে যার মতো উপকার করতে পেরেছে সে ততটুকুই করেছে। হুম, সবাই কিন্তু এখানে যে খারাপ হয় না শহরে, অনেক হেল্পফুল হেল্পফুল লোক এখানে কিন্তু আবার পাওয়া যায়। তো যাই হোক, যদিও পাশের রুমের যে ফ্যামিলিটা আছে তারা আমাদের মানে পূর্ব পরিচিত না হলেও আমার যে ওই যে ননদ আছে না এখানে, ননদের যা আর কি, একটু আত্মীয় সূত্রে হয় আর কি। তো উনি আবার সকালবেলা খোঁজ নিচ্ছিলো যে কী ব্যাপার দরজা বন্ধ। তো আমি বললাম যে এরকম আমার খুব জ্বর কালকে রাত থেকে। তারপরে আবার ওই দিদিটা এসে যে রান্নাবান্না হয়েছে, আমি বলছি না, আমি রান্নাবান্না কিছুই করতে পারিনি, কারণ আমার শরীরে খুব জ্বর, আমি উঠে দাঁড়াতেই পারছি না। তো উনি বললেন ঠিক আছে, আমি খাবার দিয়ে যাচ্ছি, এই খাবারটাই খেতে। তো আমি মানে খাবার দিয়ে গেলে হবে কি, জ্বর তো শরীরে, কিচ্ছু খেতে পারছি না, সেরকম খিদেও নেই আর মুখে মানে ভালোও লাগছে না। তো যতটুকু ভাত দিয়েছিল আর কি, আর হচ্ছে পরেও আবার আমার জিজ্ঞাসা করতে এসেছিলো, আবার পরে আবার এক চামচ ভাত অবশ্য দিয়েও গেছিলো যে নেওয়ার জন্য, কিন্তু কি আমি তো খেতেই পারছি না। তবু এইটুকু ভাত না জোর করে কষ্ট করে খেলাম, যদি না খাই আরও দুর্বল হয়ে যাব। তো ওরা করেছিল পার্শে মাছ, তো দুটো পার্শে মাছের ঝাল করেছিল, পার্শে মাছের ঝাল দিয়েছে, তারপরে আবার দিয়েছে পার্শে মাছের ভাজা আর আলু ফুলকপি ভাজা। তো এই অনেক কিছুই কিন্তু দুপুরে খাবার দিয়ে গেছিলো, সেইটাই আমি টুকটুক টুকটুক করে আস্তে আস্তে খেয়েছি। তারপর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম যে আমার তো এই অবস্থা, আমি খুব জ্বর আমার, তো বলছিল বাড়ি চলে আসতে। এবার এই তিন ঘন্টা চার ঘন্টা ট্রেনে লাগে আমাদের, আমি একা কী করে বাড়ি যাবো এই অবস্থায়, যদি রাস্তার মধ্যে কোনো সমস্যা হয়। তো ওকে বলেছিলাম আমি যেতে পারবো না, তুমি আসো। তো ও দেখো ও ঘরে এসেছে তখন সাড়ে সাড়ে আটটা বাজে। তো সাড়ে আটটার সময় এসে ও এদিকে আমাকে জল পটি দিচ্ছে, আর ওদিকে আবার কারণ সারাদিন বললাম না হয়তো দুপুরে খেয়েছিলাম, তবু ভালো খেয়েছিলাম, এবার ও তো খাবে আর আমাকেও একটু খেতে হবে, তো ওই জন্য এসেই ওদিকে রান্না বসিয়ে দিয়েছে আর এইদিকে জল পট্টি দিচ্ছে। এই সময় না ধুম জ্বর শরীরে, মানে একশোর উপরে একশো দুই তিন মনে হয় জ্বর হবে, এত পরিমাণে জ্বর চলে এসছে। তো আমি তো আর <clears throat> ও আসার পরে নড়াচড়াই করতে পারিনি। ও ওদিকে এক হাতে রান্না বান্না করছে আর এক হাতে আমার এদিকে জলপট্টি দিচ্ছে। তো একার এইটাই একটা সমস্যা। তবু যাই হোক মানে চলে আসতে পেরেছে ও এইটুকুই। আর এসে ও আবার রাত্রিতে ভাত আর একটা সবজি বানিয়েছিল, ও একটু ঝাল ঝাল করে বানিয়েছিল যাতে আমি খেতে পারি, কিন্তু আমি এতটুকুও ভাত খেতে পারিনি। দুপুরের ভাতটা তো তবু খেয়েছিলাম, যেটুকু দিয়েছিল আর কি, যা দিয়েছিল মানে আমার পেট ভরেও বেশি হয়ে গিয়েছিলো। আবার জিজ্ঞাসা করতে এসেছিলো, নিইনি, কিন্তু যতটুকু দিয়েছিল আমি নষ্ট করিনি, সবটা কিন্তু টুকটুক টুকটুক করে অনেকটা সময় ধরে খেয়েছিলাম। কিন্তু রাত্রিতে আমি আর কিচ্ছু খেতে পারিনি, মানে এতটা শরীর খারাপ হয়। তো বর্তমানে আমি এখন একটু সুস্থ আছি, দেশে চলে এসেছি। আর ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। আর সবাই একটু কমেন্ট করে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো একটু। তো চলো, টাটা।